নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা জায়গার, নতুন জায়গার ঠিকানা বলবো আপনাদের। দীঘা যদি কেউ বেড়াতে যান, সেইখান থেকে বিচিত্রপুর যেতে পারেন। খুবই সুন্দর জায়গা, কিন্তু ওখানে যাওয়ার একটা সিস্টেম আছে। দীঘা থেকে গাড়ি ভাড়া করতে হবে। গাড়ি ভাড়া করে আপনারা বিচিত্রপুরে নেবে, ওখানে টিকিট কাটতে হবে, জন প্রতি দুশো টাকা করে নেবে। তারপরে আপনারা ওদেরই স্পিড বোটে করে ওরাই নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। জোয়ার ভাটার সিস্টেম অনুযায়ী ওরা নিয়ে যায়, নিয়ে আসে। সেটা টাইম টেবিলটা আপনাদের দেখে যেতে হবে। আর ওইখানকার দীঘার গাড়িওয়ালাকে বললেই ওরা বলে দেবে কখন কোন সময় ছাড়ে এবং নিয়ে আসে। এই বিচিত্রপুর সি বিচ আপনার উড়িষ্যার মধ্যে পড়ে। উড়িষ্যা যেতে হবে, গিয়ে ওরা আপনাদের ওই সি বিচে নিয়ে যাবে। খুবই সুন্দর জায়গা। আপনারা যারা ভ্রমণ করতে ভালোবাসেন তারা অবশ্যই যাবেন জায়গাটায়, কিন্তু চেষ্টা করবেন সকালের দিকে যাওয়ার, কারণ জোয়ার ভাটা কখন কোন সময় লাগে, ওখানে রয়ে গেলে থেকে যেতে হবে। ওদের টাইম টেবিল অনুযায়ী আপনাদের চলতে হবে। সমুদ্রের এগুলো বড় বড় খাল সব ঢুকেছে জঙ্গলের ভেতর দিয়ে। এই জঙ্গলের ভেতরে, এই খালের ভেতর দিয়ে আপনাদের যেতে হবে সেই বিচে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাবেন তারা একটু সকাল সকাল বেরোবেন। যখন ওইখানে পৌঁছাবেন দেখবেন ছোট ছোট লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। আপনাদের দেখলেই মাটির তলায় ঢুকে যাবে। এইগুলোর আনন্দ নেবেন। সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ আছে, সেই দ্বীপে আপনারা যদি জোয়ার ভাটা সেরকম দেখলে বুঝতে পারবেন, সেই বিচে আপনারা দূর থেকে ঢেউ আসছে দেখতে পারবেন। এবং আপনারা যারা বাচ্চা বা মেয়ে নিয়ে যাবেন তারা খুবই সাবধানে যাবেন, কারণ জায়গাটা একটু ভয়ঙ্কর জায়গা তো। চেষ্টা করবেন ওয়েদার ভালো দেখে, পরিষ্কার ওয়েদার দেখে যাবেন, কারণ ওখানে কোনো ঘর বাড়ি নেই, ওখানে মানুষজনও নেই। যখন সিজনিং সময় তখন ভিড় হয়, তাছাড়া এমনি ভিড় হয় না। তাই অনেকটা পথ। ধন্যবাদ। আমার চ্যানেলে যারা এসছেন, ভিডিওটা দেখছেন, সবাইকে বলবো একটুখানি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও আমি দেবো আমার চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।
I swear perfectly, is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadline. I swear perfectly, is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just perfect story.
You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, but it's just a perfect story. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, but it's just perfect story.
এবার মনে হচ্ছে একটু ফোনটা বের করে একটু ছবি টবি তুলি।
কি চন্দনদা, ভালো জায়গা তো?
হুম,
রুবেল, কি মনে হচ্ছে জায়গাটা?
শুধু ফটোগ্রাফি। ও আচ্ছা, পেছনে ব্যাক ক্যামেরা চলছে তোমার, এরকম জুম হয়ে গেছে কেন? কি আমাকে যেতে হবে? এইভাবে করবো? এইভাবে? ও আচ্ছা আচ্ছা, তা সব জায়গায় তো হবে না। এদিক দিয়ে আসো। দেখো এগো, আমি দেখাচ্ছি।
যাও যাও।
বলছি তো দেখে নিবি, ছুটে নিবি। গরুর পা দেখে আসবে, এক ঘাস থাকতে হবে। ভাই আমাকে এরকম জায়গায় কটা ছবি তুলে দিবি ভাই। হ্যাঁ না, ব্যাচেলার ওয়েডিং অনেক দূরে চলে গেছে রে। মানে দেখো ভিডিও তুলেই যাচ্ছে,
এক ভিডিওতে সব কভার হবে।
এত বড় ভিডিও।
না না, পোস্ট করে নিয়ে এসছি না,
কেন কেন কেন
স্টপ।
আর নিলাম, আর নেটওয়ার্কই নেই। বাহ, এখানটায়
আরো ভালো ভালো
আমার গেঞ্জিটা পুরো হেভি লাগছে। পুরো গেঞ্জিটা
নেট দাও, ফটাফট ফটাফট।
হেভি আসছে দাদা, ভিউটা হেভি আসছে, ভিউটা হেভি আসছে।